জেলা থেকে সরাসরিতে এবার অন্য প্রধানের গল্প দেখাবো আপনাদের। পঞ্চায়েত প্রধান হয়েও মাঠে চাষের কাজ করেন। প্রতিদিন সকালে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, পাড়ায় পাড়ায় ঘোরেন, বাসিন্দাদের সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টা করেন। এই প্রধান কাজ দিয়ে বলে দেন, দুর্নীতির পাঁক দূরে থাক।
পঞ্চায়েতের প্রধান, অনেকেই বলেন প্রধান মানেই সেই এলাকার শেষ কথা। পেল্লায় বাড়ি, দামি গাড়ি, আঙুল ফুলে কলা গাছ। এক একজনের বিরুদ্ধে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ। এ তো বহু বছরের চেনা ছবি। এবার দেখুন অন্য ছবি, শুনুন অন্য প্রধানদের কথা। পরেশচন্দ্র বর্মন, কোচবিহারের মাথাভাঙা ১ নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধান। পেট চালাতে মাঠে চাষের কাজ করেন। বাড়ি ফিরে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েন, গ্রামে গ্রামে ঘোরেন, বাসিন্দাদের সঙ্গে কথা বলেন, সমস্যার কথা শোনেন, সমাধানের চেষ্টাও করেন। পঞ্চায়েত অফিসে কাজের বাইরেও ব্যস্ত জীবন, সাদামাটা জীবন।
গ্রাম পঞ্চায়েত এরিয়ার কতটুকু, 4-5 কিলোমিটার। অত্যন্ত সাইকেলেই সহজ সরলভাবে মানুষের সাথে যোগাযোগ করা যায়, সেখানে তেল খরচের কোনো ব্যাপার নাই, চাষবাসে সহযোগিতা করি। আর এটা যদি না করি তাহলে তো আর্থিক অসচ্ছলতার মধ্যে পড়ব। দল আমাদের যেটা শিখিয়েছে সেটা হলো সচ্ছলভাবে যাতে আমরা চলাফেরা করতে পারি এবং দুর্নীতির সাথে যাতে যুক্ত না হই।
পরেশচন্দ্র বর্মন দুবারের পঞ্চায়েত প্রধান। স্থানীয়দের দাবি, তারপরেও পরেশচন্দ্র জীবনযাত্রায় এতটুকু পরিবর্তন হয়নি, শুধু বেড়েছে ব্যস্ততা।
সাইকেল আসে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আসে।
সমস্যা কি সমাধান হয়?
হ্যাঁ, হয়েছে তো সমাধান।
আপনারা কি তাতে খুশি?
হ্যাঁ, খুশি আছি আমরা।
এই যে ঘরটার পেয়েছি, সে সপ্তাহে সপ্তাহে আসে, তাহলে তো বুঝতেই পারেন।
আপনারা খুশি, তাই তো?
হ্যাঁ।
খুব তাড়াতাড়ি করো, খুব তাড়াতাড়ি টাকা ঢুকবে।
মাথাভাঙা থেকে রাজেশ দাস, News 18 Bangla.